বৈশাখ মাস পড়তে এখনো দেরি, কিন্তু তার আগেই কাঠফাটা রোদে নাভিশ্বাস ওঠার মতো পরিস্থিতি বঙ্গবাসীর। দিন কয়েক আগে একেবারে টানা বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছিল, তবে ফের বাড়তে শুরু করেছে গরম। রাজ্যের বেশ কিছু জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে বলেই আশঙ্কা আলিপুর আবহাওয়া দপ্তরের। হাওয়া অফিস জানিয়েছে যে সামনেই রয়েছে ঈদ, আর সেই ঈদের দিনই গরম পড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ঈদের দিন কলকাতায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পশ্চিমের জেলায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। দক্ষিণবঙ্গের কোন জেলায় আপাতত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা সেরকম কোনো সম্ভাবনার খবর আছে কিনা সেটাও জানাবো আপনাদের। আবহাওয়া দপ্তর বলছে যে আপাতত বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, তবে যেটা জানা যাচ্ছে যে চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোথাও কোথাও একটু হলে পরেও বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে, যা স্বাভাবিকের থেকে তিন থেকে চার ডিগ্রি বেশি। তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই, তবে কলকাতা এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো।
মেনলি আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গতে আগামী সাত দিনে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেগুলি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। আজ এবং কাল এই দুদিন ওখানে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার চান্স আছে বজ্রবিদ্যুতের সাথে। এবং তিরিশ তারিখে দার্জিলিংয়ে কেবলমাত্র হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলা, পূর্ব দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেরও বাকি জেলাগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া।
অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শনিবার উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং জেলায় মেঘলা আকাশ এবং সঙ্গে কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর এই নিয়ে কি বলছেন সোমনাথ দত্ত শুনবো।
থান্ডারস্টর্মের ওয়ার্নিং আছে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে যেগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে আজকে। এবং আগামীকালও আপনার দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্র বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া কোনো ওয়ার্নিং নেই। আর ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার আগামী চব্বিশ ঘন্টাতে দু তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে এবং তারপরে কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই। হ্যাঁ, এবং তবে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু স্বাভাবিকের থেকে তিন চার ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে। যদি এবং হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে, যদিও হিট ওয়েভের কোনো এই মুহূর্তে আমরা সম্ভাবনা দেখছি না।
তো গরম পড়তে তো এখনো বেশ খানিকটা দেরি বললেও, কারণ যেহেতু বৈশাখ মাস আসতে দেরি, তাই যদি সেইভাবে দেখা যায় তাহলে প্রকৃতপক্ষে গরম পড়তে দেরি রয়েছে। কিন্তু এখন আবহাওয়ার যেভাবে পরিবর্তন হয়েছে তাতে তো একেবারে চৈত্রের শেষ থেকেই একেবারে গরমে নাজেহাল হতে হচ্ছে। কাঠফাটা রোদ একদম যেটা দেখা যাচ্ছে, বৃষ্টিতে মাঝখানে একটু তাপমাত্রা কমলেও এখন আবার সেই গরম, সেই অস্বস্তিকর আবহাওয়া, সব মিলিয়ে একেবারে পুরো অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে। রাজ্যের বেশ কিছু জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে বলে আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেটা জানা যাচ্ছে যে হাওয়া অফিস বলছে যে ঈদের দিন অর্থাৎ সোমবার দিন গরম কিন্তু একেবারে পড়বে। কি কি বলছেন আবহাওয়াবিদ শুনবো।
প্রধানত শুষ্ক আবহাওয়া, মেনলি আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গতে আগামী সাত দিনে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। কেবলমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেগুলি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। আজ এবং কাল এই দুদিন ওখানে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার চান্স আছে বজ্রবিদ্যুতের সাথে। এবং তিরিশ তারিখে দার্জিলিংয়ে কেবলমাত্র হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলা, পূর্ব দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেরও বাকি জেলাগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া। থান্ডারস্টর্মের ওয়ার্নিং আছে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে যেগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে আজকে।
এবং আগামীকালও আপনার দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্র বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া কোনো ওয়ার্নিং নেই। আর ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার আগামী চব্বিশ ঘন্টাতে দু তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে এবং তারপরে কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই। হ্যাঁ, এবং তবে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু স্বাভাবিকের থেকে তিন চার ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে। ঠিক আছে, যদি এবং হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে, যদিও হিট ওয়েভের কোনো এই মুহূর্তে আমরা সম্ভাবনা দেখছি না।
সুতরাং বোঝাই যাচ্ছে একেবারে গরম আমাদের কিন্তু আবার নাজেহাল করতে চলেছে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আপাতত চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা যে বাড়বে, যে স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি, সেটা কিন্তু জানা গিয়েছে। তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা না থাকা সত্ত্বেও যেটা জানা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় অল্প স্বল্প বৃষ্টি হলেও হতে পারে। তবে বিশেষ করে দক্ষিণবঙ্গে একেবারে গরম যেন একেবারে নাজেহাল করে দিচ্ছে। সকাল থেকেই দেখা যাচ্ছে একেবারে গরমের দাপটে অফিস যাত্রীদের নাজেহাল অবস্থা। আর এদিকে যখন বিকালের দিকে অফিস থেকে বেরোবেন সেই সময়ও কিন্তু অবস্থার খুব একটা পরিবর্তন হচ্ছে না, যেন বাইরে মনে হচ্ছে একটা দমকা একটা গরম গরম ভাব, একটা গরম বাতাস যেন বইছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।